হারিয়ে যাব তোমার ভালোবাসায় প্রতি পলে আছো প্রভু, তোমার বাণীর ওই আলোতে পেয়েছি নিজেকে প্রিয় যিশু।
মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের মিষ্ট এবং মধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার এক অধ্যায় এক পদ। যীশু খ্রিস্টের বংশাবলী পত্র। তিনি দায়ুদের সন্তান, অব্রাহামের সন্তান। প্রভু যীশু খ্রিস্টের বংশাবলী দাউদের সঙ্গে সম্পর্কিত, যার বিষয়ে ঈশ্বর বলেছিলেন, আমি যিশয়ের পুত্র দাউদকে পেয়েছি, সে আমার মনের মতো লোক, সে আমার সমস্ত ইচ্ছা পালন করবে। দাউদ ঈশ্বরের মনের মতো লোক ছিলেন, যার জীবন দ্বারা ঈশ্বর প্রসন্ন হয়েছেন। কেন? দাউদ আমাদেরই মতন জন্ম থেকে একজন পাপী মানুষ ছিলেন, কিন্তু ঈশ্বরের সত্য জ্যোতির আলোকে সে তার পাপকে বুঝতে পেরে স্বীকার করেছিল এবং পরিত্যাগও করেছিল। ঈশ্বরের কাছে সে পাপের ক্ষমা চেয়েছিল এবং ঈশ্বরের থেকে প্রাপ্ত উদ্ধারের জন্য আনন্দিত হয়েছিল। গীতরচক লিখছেন, আমি ঈশ্বরকে প্রেম করি, কারণ তিনি আমার প্রার্থনা শোনেন। যখন মৃত্যুর রজ্জু আমাকে ঘিরে ধরেছিল, পাতালের কষ্ট আমাকে পেয়ে বসেছিল, আমি ঈশ্বরকে ডাকলাম, তিনি কৃপাবান ও ধর্মময় ঈশ্বর আমাকে উদ্ধার করলেন। এই প্রার্থনা আজ আপনিও করুন। ঈশ্বর আপনাকে পাপ, পাপের মৃত্যু ও দণ্ড থেকে রক্ষা করে অনন্ত জীবন দান করবেন। ধন্যবাদ।
মনে মনে খুঁজি তোমায়, কর্মে আমার খুঁজি তোমায়।